আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি রেমিটান্স যোদ্ধা ভাই ও বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, টিকটকের Mizan Bhai, ফেসবুকের Mizan Bhai, আপনাদের সামনে নিশান সানি 2022-এর মডেল। এই গাড়িটা আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাই আমার মারফতে গাড়িটা কিস্তিতে খরিদ করছে, কিনছে। এটা মাসিক কিস্তি কত এবং কত টাকা ডাউন পেমেন্ট ওনাদের মুখ দিয়ে শুনবেন। এই দেখেন আমরা কম্পিউটারের দোকানে, গাড়িটা কম্পিউটার হয়ে গেছে, ভাইয়ের কাছে পেপার আছে, এটা পেপারটি দেখাবো আপনাদের। এই যে কম্পিউটারের দোকানে, এই যে কম্পিউটারের মধ্যে সহকারে বসে আছে। আমরা গাড়িটা কম্পিউটার পাস করাইছি। কিস্তির গাড়ি কম্পিউটার ছাড়া পা দেওয়া হয় না। আমি আস্তে আস্তে পিছনের অংশের দিকে যাচ্ছি। গাড়িটার পাস নাই, রোড পারমিশন নাই, এটা রোড পারমিশন আমরা করে দিব, আমাদের কোম্পানি করে দিবে। এই গাড়িটা আজকে হবে না। আপনারা যারা কিস্তিতে গাড়ি নিতে চান 1 ঘন্টায় নিতে পারবেন, কিন্তু যারা পাস লাগবো, গাড়ির পাস নাই, এই গাড়িগুলো একদিন দুই দিন লেট হয়। বাইরে এই গাড়িটা পছন্দ করেছে। আমি আস্তে আস্তে পিছনের অংশের দিকে যাচ্ছি, গাড়িটার পিছনের অংশটা দেখাই। এটা হলো নিশান সানি গাড়ি, 2022-এর মডেল, এ ফলো করেন। এ দেখেন পাসের দোকান, আমরা পাসের দোকানে, বিশাল পাসের দোকান, আর পাসের দোকানে আছি। গাড়িটা পাস করানো হয়ে গেছে। এটার পিছনের অংশ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পিছনের অংশ খুবই সুন্দর। আমাদের এই ভাইয়েরা আসছে এই গাড়িটা নেওয়ার জন্য। এক ভাইয়ের ভিতরে বসা আছে। এই যে এই নিশান সানি গাড়ি নিলে, এই নিশান সানি গাড়ি নিছে 2022-এর ফুল অটোমেটিক, ভাই বসা আছে। এই দেখেন ফুল অটোমেটিক। এই দেখেন আমি এখন সামনের অংশ দেখাই আপনাদেরকে। এই দেখেন 22-এর মডেল, পাকা 22, ফলো করেন আপনারা, পাকা 22 গাড়িটা। এটা হলো সামনের অংশ। আমরা এখন মোকাইব চালু দেই না। গাড়িটার এয়ার ব্যাগ আছে, গাড়িটার ফুল অটোমেটিক, সেন্টার লক আছে। এটা হলো সামনের অংশ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর গাড়িটার কিলোমিটারটা আমি দেখাইতেছি আপনাদেরকে। কিলোমিটারটা কতটুকু চলছে আমি দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন কিলোমিটার, কিলোমিটার চলছে মাত্র 2,00,013। স্টিয়ারিংটা খুবই সুন্দর, অটোমেটিক গিয়ার, এরপরে রিমোট আছে গাড়িটার। গাড়িটার স্টিয়ারিংটা খুবই সুন্দর আছে। গাড়িটা আমি এখন কম্পিউটার পাস করাইছি আমরা গাড়িটা। ওখানে আমরা ওখানে ভাইয়ের সাক্ষাৎকারে যাব। ভাই এদিকে আসেন, এদিকে দাঁড়ান, এদিকে ক্লোজ হন, এদিকে, নাহলে সামনে দাঁড়ান আপনি, সামনে এই জায়গাতে দাঁড়ান। গাড়ির লোহাটা একটু দেখেন বাস। আপনি দর্শকের উদ্দেশ্যে একটু জোর করে কথা বলতে হবে। আমাদের বিএনপির নেতা মাশাআল্লাহ, যাক কখন ভাইয়ের সাক্ষাৎকারে যাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
একটু জোর করে কথা বলতে হবে।
জি, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাইয়ের নামটা?
রাজু।
রাজু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই গাড়িটা কিভাবে নিলেন?
ইনশাল্লাহ আপনার মাধ্যমে কিস্তিতে নিলাম আমাদের এক সাদিকের জন্য। তো সাদিকে আসতে আমারে বলছিল, আর পরে আপনার কথা আমি অনেক জায়গায় শুনছি যে আপনি ভালো গাড়ি দেন, এই বিদায় আপনার কাছে আসছে।
ইনশাআল্লাহ।
আসার পরে ইনশাল্লাহ সবকিছু দেখলাম, কম্পিউটার পাস করাইলাম গাড়ি, করানোর পরে ইনশাল্লাহ সব ওকে মিয়া মিয়া, কিস্তিও ভালো, ডাউন পেমেন্টও ভালো, মোটামুটি ইনশাল্লাহ আপনার কথা কাজে মিল পাইছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আপনি যান। যাক, আলহামদুলিল্লাহ। ভাই খুব সুন্দর কথা বলছে, অল্প অল্প কথাতে অনেক সুন্দর গুছিয়ে কথা বলছে। আমরা অনেকে পারি না এই কথাগুলো বলতে। এ গাড়িটার ইঞ্জিন দর্শকের উদ্দেশ্যে দেখান তো, ইঞ্জিন কত পার্সেন্ট আসছে, আর গাড়িটা কয় পিসের রং ভাই একটু বলে দেন তো।
আর ইনশাল্লাহ সব রং আর সবকিছু কালা আছে, যে 87% ইঞ্জিন আসছে।
ইঞ্জিন আসছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর গাড়িটার বডিতে কয় পিসের রং পাইছেন?
না রং ও কালা আছে, হয় হয়, কোনো সমস্যা নাই, রঙের সবকিছু ইনশাল্লাহ মিয়া মিয়া।
এক পিসের বাদে এক পিসের রং হালকা, এক পিসে হালকা রং আছে। আচ্ছা, ওই ভাই আসবে না, অনেক ভাই ওনায় আসবে। আসেন আসেন আসেন,
গাড়ি তো নিচে আমরা, আমার তো গাড়ি আছে রে ভাই,
কথা কোন লাগবে না, আসেন আপনি এখানে আসেন, সমস্যা নেই। মূল মালিক আসতেছে।
এই যে ওনার জন্য নিচে আমার সাদিকের জন্য।
ভাইয়ের নামটা? গোলাপ হোসেন। গোলাপ ভাই কেমন আছেন? নিশান সানি গাড়িটা যে নিছেন, এই ভাই তো আমাদের ভাই বলছে বিস্তারিত, আপনি বলেন ডাউন পেমেন্ট।
আমি বেশি কিছু কইতারি না ভাই।
যাক ভাই বেশি কিছু কথা বলতে পারেন, একটু লজ্জিত। যাক ওনারে বিয়ে করাইলে লজ্জা ভাঙি যাইব। হ্যাঁ ঠিক আছে। এখন ভাই বিস্তারিত
ওকে ইনশাল্লাহ কেউ যদি গাড়ির জন্য আসেন অবশ্যই Mizan Bhai নাম্বার দেওয়া থাকবে, Mizan Bhai সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন।
আপনি একটু কাইন্ডলি বলে দেন কিস্তি কত এবং ডাউন পেমেন্ট কত,
ডাউন পেমেন্ট দিচ্ছি আমরা 5,000, আর মাসিক কিস্তি হলো 2,000 ইনশাল্লাহ মিয়া মিয়া 3 বছর 36 মাস ইনশাল্লাহ।
কয় বছরের লেগা? 3 বছরের লেগা। আর অ্যাক্সিডেন্ট হলে কে টাকা পাবে?
অ্যাক্সিডেন্ট ওটা মনে করেন যে গাড়ি যাই নিব, হ্যাঁ পিছনে মারলে আর কি মনে করেন যে কোম্পানি থেকে অ্যাকাউন্টে যাবে, আর ওটা কিস্তির থেকেই মাইনাস হবে ইনশাল্লাহ।
পিছনে মারলে কোম্পানি অ্যাকাউন্টে যাবে, কিস্তি তো মাইনাস করা হইব, মাইনাস হবে। এটা আপনাদের বোঝার জন্য আমি ভাইয়ের তাহলে আমি যাক,
সুযোগ সুবিধা ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ Mizan Bhai সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন
আপনারাও ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনারা যে নিয়তে কিনছে সেই নিয়তের জন্য আল্লাহ পূর্ণ করে।
ইনশাল্লাহ।
গাড়ি আর নারী হলো এক সমান, গাড়ি যদি খারাপ হয় তকদিরের শেষ নাই, আর নারী যদি খারাপ হয় সংসার এলোমেলো। নারীর কারণে বাচ্চা কাচ্চাগুলো ধ্বংস হয়ে যায়, আমাদের বাবাদের কারণে না। আমরা বাবারা গাম জড়াই অনেক পরিশ্রম করে টাকা পাঠাই, অন দায়িত্ব হলো নারীদের। নেক্সট গাড়ির ভিডিও হবে, ভাইদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
নেক্সট গাড়ির ভিডিও হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।